Hi friends, welcome back to my channel Arham Mom Cooking. আজ আপনার সঙ্গে শেয়ার করব ভাজা পুলি পিঠা। এই ভাজা পুলি পিঠাগুলি অনেকেই তিল কিংবা চালের গুঁড়ো দিয়ে বানায়। আজ আমি শুধু নারকেল দিয়েই বানাবো। আর নারকেল দিয়ে বানানো এই পুলি পিঠাগুলি বেশ ভালোই লাগে খেতে। চলুন তাহলে নারকেল পুলি পিঠা রেসিপি শুরু করি। প্রথমে আমি পুলি পিঠার ভিতরের পুরটা বানিয়ে নেব। তার জন্য এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে ফ্রেশ কোরানো নারকেল আর দিয়ে দিলাম হাফ কাপ আখের গুড়। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দেবো এক টুকরো দারুচিনি আর একটা থেতো করা এলাচ। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর সঙ্গে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে লিকুইড দুধ। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করব। পুরটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর নারকেল ও গুড় থেকে যে জলটা বেরিয়ে এসেছিলো এবং যে দুধটা দিয়েছিলাম সেটা শুকিয়ে এসেছে। দেখুন অনেকটাই ঝরঝরে হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো এবং আমি যে পুরের মধ্যে একটা এলাচ ও দারুচিনি দিয়েছিলাম সেটা তুলে নেব, কারণ মুখে পড়লে এটা ভালো লাগবে না খেতে। তাই এবার দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু বেশ আঠালো হয়ে এসেছে। নারকেলের পুরটা এর থেকে বেশি জাল করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর বেশ শক্ত হয়ে যাবে। এখানে পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার প্যান থেকে নামিয়ে নেব। এবার আমি আটার ডোটা বানিয়ে নেব। তার জন্য দিয়ে দেবো 1.75 কাপ পরিমাণে জল। আমি এখানে 1.5 কাপ পরিমাণে আটার ডো বানাবো, তাই আমি এখানে 1.75 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ। লবণটা জলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জলটা খুব ভালো মতো বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব সুন্দরভাবে জলটা এখন ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া। এবার গুঁড়াটা খুব ভালো করে জলের মধ্যে মেশাতে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। জলের সঙ্গে আটাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন মেশাতে মেশাতে এক পর্যায়ে যখন হাতে করে যে কোনো শেপ দেওয়া হচ্ছে, এই সময় কিন্তু আমার আটার ডোটা একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। খামিরটা আমি বেশ কিছুটা ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি আবার ঠান্ডা করা যাবে না, গরম গরম থাকা অবস্থাতেই কিন্তু এটা ভালোভাবে মথে নিতে হবে। খামিরটাকে খুব ভালো করে মথে নিয়েছি। যত ভালো করেই কিন্তু মসৃণ করে মাখানো যাবে, পিঠাগুলি কিন্তু পরবর্তীকালে ফেটে যাবে না, খুব সুন্দরভাবে তৈরি হবে। খুব ভালো করে আমি এখানে মথে নিয়েছি। এবার এই ডো থেকে একটা ছোট লেচি নিয়ে নিয়েছি। অনেক সময় দেখা যায় পিঠাগুলি তৈরি করে রাখার ভাজার আগে কিন্তু পিঠাগুলি ফেটে যায়, কিন্তু খুব ভালো করে যদি আটার ডোটিকে বানানো যায় এখানে পিঠা কোনো রকমভাবে ফাটবে না। এবারে অল্প পরিমাণ চালের গুঁড়ি ছিটিয়ে দিয়ে আমি রুটির মতো করে বেলে নেব। এইভাবে যদি রুটির মতো করে বেলে নিয়ে পিঠাগুলিকে বানানো যায় একসঙ্গে কিন্তু অনেকগুলোই পিঠা তৈরি হয়ে যায়, সময়ও অনেক কম লাগে। বড় করে রুটির মতো করে বেলে নিয়েছি। রুটিটা ঠিক কীরকম হবে সেটা দেখিয়ে দিচ্ছি। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। খুব বেশি পাতলা করে বেললে কিন্তু পিঠাটা ভাজার সময় ফেটে যেতে পারে, আবার খুব বেশি মোটা করে বেললেও কিন্তু খুব একটা খেতে ভালো লাগে না। এবার একটা টিফিনের মুখটি নিয়েছি, এতে করে আমি চাপ দিয়ে একটা গোল গোল করে কেটে নেব।
আপনারা এভাবে না বানিয়েও ডো থেকে অল্প পরিমাণে লেচি নিয়ে হাতের সাহায্যে একটা ছোট্ট বাটি করে নিয়ে পুর ভরে মুখটাকে আটকে দিতেও পারেন। অবশিষ্ট যে অংশটা আছে এখানে কাটার পরে এটা আমি পরে বেলে নেব। এখানে আমার একটা রুটি থেকে কিন্তু তিনটে পিঠে তৈরি হয়ে যাবে। এবারে আমি পরিমাণ মতো পুর দিয়ে মুখটিকে আটকে দেব। এই পিঠাগুলি বানানো সেরকম কোনো ঝামেলার ব্যাপার নেই, শুধুমাত্র একটু সময়ের ব্যাপার। এই পিঠাগুলিকে একদিন বানিয়ে 3 দিন পর্যন্ত কিন্তু ঘরে রেখে খাওয়া যেতে পারে। পিঠার মুখটিকে খুব ভালো করে আটকে দিয়েছি। এবারে আমি একটা সিম্পল ডিজাইন করে দেবো। ভালো করে লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন ঠিক কিভাবে আমি ডিজাইনটা করছি। হাতের মধ্যে একটা চাপ দিয়ে তারপর আবার সেটাকে বসিয়ে দিচ্ছি খুব ভালো মতো করে। সিম্পল একটা ডিজাইন, দেখুন ডিজাইনটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখানে আমার একটা পিঠা তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে ডিজাইনটা যদি কঠিন মনে হয় তাহলে শুধু মুখটা আটকে দিয়েও কিন্তু পিঠাটিকে তৈরি করে নেওয়া যায়। এখানে আমি পিঠাটিকে বানিয়ে নিয়েছি। দেখুন একই রকমভাবে কিন্তু আমি বাকি পিঠেগুলিকেও বানিয়ে নেব। এখানে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আর একটা পিঠার ডিজাইনও তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে পিঠেটির মুখটিকে আটকে দিয়েছি। এবার হাতের মধ্যে আঙুলে একটা চাপ দিয়ে এটাকে আবার নিচের দিকে নামিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালো করে কিন্তু লক্ষ্য করলে বুঝতে পারবেন ডিজাইনটা ঠিক কীভাবে করছি। এখানে সব পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। দেখুন নারকেলের এই পুরভরা পিঠাগুলি খেতে বেশ ভালোই লাগে। শীত মানে পিঠাপুলির উৎসব। সবসময়তে ভাজা পিঠাগুলি বানানো হলেও কিন্তু শীতে একটা অন্যরকম ভালো লাগে খেতে। পিঠাগুলিকে সব বানিয়ে নিয়েছি, এবারে ভেজে নেওয়ার পালা। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে কিন্তু পিঠাগুলিকে আমি একটা একটা করে দিয়ে দিয়েছি। এ সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। হাই করে দিলে ওপর থেকে লাল হয়ে গেলে ভিতর থেকে পিঠাগুলি কাঁচা হয়ে থাকবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠটা ভেজে নেব। উল্টে পাল্টে আমি দুই দিকে বেশ ভালো করে লালচে করে ভেজে নিয়েছি। খুব বেশি আবার লালচে করে ভাজা যাবে না, তাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটা শক্ত হয়ে যাবে। এখানে তেলটা ঝরিয়ে নিয়ে আমি সব পিঠাগুলিকে একটা একটা করে তুলে নেব। ভেজে নেওয়ার পরে পিঠাগুলি দেখতে বেশ অনেক সুন্দর লাগছে। একই রকমভাবে আমি বাকি পিঠেগুলোও কিন্তু ভেজে নেব। এখানে সব পিঠাগুলি আমি ভেজে তুলে নিয়েছি। একটা পিঠে আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে এবং ওপরটা একদম মুচমুচে। নারকেলের এই পুলি পিঠাটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, এই ছিল আমার নারকেল পুলি পিঠা রেসিপি। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে সুস্থ থাকবেন।